কোনো সাধারণ ক্লাব নয়, পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের দায়িত্ব নিতে যাচ্ছি। ব্রাজিলে আসার আগেই তাদের মানটাকে এভাবে জানিয়ে দিলেন কার্লো আনচেলত্তি। এছাড়া ব্রাজিলকে সাথে নিয়ে বিশ্বকাপ যাত্রার জন্য দারুণ মুখিয়ে এই ইতালিয়ান মাস্টারমাইন্ড। রিয়াল মাদ্রিদের হয়ে সর্বশেষ ম্যাচে নামার আগে এমনটাই বলেন কার্লো। দলে আসার আগে আনচেলত্তির ব্রাজিল দলের মান বুঝিয়ে দেওয়া নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। চব্বিশে মে রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে যেই ম্যাচ দিয়ে শেষ হচ্ছে আনচেলত্তির রিয়াল মাদ্রিদ অধ্যায়। আগে থেকে জানা ছিল মৌসুম শেষে রিয়াল মাদ্রিদ ছাড়ছেন কার্লো। একই সঙ্গে তার পরবর্তী গন্তব্য প্রকাশিত হয়েছিল আগেই। তবে এবার রিয়াল মাদ্রিদের পক্ষ থেকেও আসলো ঘোষণা, দলের শিষ্যরাও দিলেন বিদায়। সে কারণেই কিনা এবার প্রকাশ্যে নিজের পরবর্তী গন্তব্য নিয়ে মুখ খুললেন কার্লো আনচেলত্তি। শুধু যে মুখ খুললেন এমন নয়, সেখানে এক বাক্যই যেন জানিয়ে দিলেন ব্রাজিলের মান সম্পর্কে। একই সাথে এটাও জানিয়ে দিলেন কতটা মুখিয়ে আছেন দায়িত্ব নেওয়ার জন্য। উনিশশো পঁচানব্বই সালে এসি রেগাইনার দায়িত্ব নিয়ে যাত্রা শুরু করেন কার্লো আনচেলত্তি। এরপর ত্রিশ বছরে মোট দশ ক্লাব সামলান, দুইবার দায়িত্ব পালন করেন রিয়াল মাদ্রিদের হয়ে, মোট পাঁচ লিগের শিরোপা জয় করেন, একাধিক দলের হয়ে জয় করেন চ্যাম্পিয়ন্স লিগ। এত এত ক্লাবের সফলতা অর্জন করা কার্লোর পরবর্তী গন্তব্য কোথায়? না, এবার আর কোনো ক্লাব নয়, কার্লো জানিয়েই দিলেন এবার দায়িত্ব পাচ্ছেন এমন এক দলে তারা পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন। এমন এক দল নিয়ে আমেরিকায় বিশ্বকাপ প্রস্তুতের জন্য মুখিয়ে আছেন তিনি। মাদ্রিদের হয়ে সর্বশেষ ম্যাচের আগে সাংবাদিকদের কার্লো বলেন, আমার রিয়াল মাদ্রিদের সঙ্গে বন্ধন সর্বদাই থাকবে। আমি অন্য ক্লাবে কার ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন আমি অন্য ক্লাবে আর ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করব না। আমি ব্রাজিলের হয়ে আমেরিকায় অনুষ্ঠিতব্য বিশ্বকাপ প্রস্তুতির জন্য মুখিয়ে আছি। একই সঙ্গে আমি অন্য ক্লাবের কোচিংয়ে যাচ্ছি না, আমি যাচ্ছি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের দায়িত্ব নিতে। চব্বিশে মে রিয়াল মাদ্রিদের হয়ে শেষ অ্যাসাইনমেন্ট কার্লো আনচেলত্তির। এরপর সাতাশে মে থেকে ব্রাজিল জাতীয় দলে যোগ দেওয়ার কথা রয়েছে তার। এর মাঝে আগামী বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের জন্য প্রাথমিক দল সাজিয়েছেন আনচেলত্তি। ছাব্বিশে মে ঘোষণা করবেন চূড়ান্ত দল। দল ঘোষণা করেই দায়িত্ব নেবেন, দলের হয়ে কাজ করা শুরু করবেন। এক সপ্তাহের ট্রেনিং শেষে ছয় জুন প্রথম অ্যাসাইনমেন্টে নামবেন ইকুয়েডরের বিপক্ষে। আর সেদিন থেকেই দেখা যাবে বহুল আকাঙ্ক্ষিত আনচেলত্তি অধ্যায়। তার আগেই যে ব্রাজিল দলকে ধারণ করেন আনচেলত্তি, সেটাই যেন জানিয়ে দিলেন এবার।